আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? শাকিব খান নিজেই একটা ব্র্যান্ড, অথচ তিনি কিনা অন্য কোনো ব্র্যান্ডের সিল সাপ্পরওয়ালা গেঞ্জি পরে বারবার হরহামেশাই ফেসবুকে, তারপর ইউটিউবে অ্যাভেলেবল হয়ে যাচ্ছেন। সোশ্যাল মাধ্যমগুলোতে, গণমাধ্যমগুলোতে নিজেকে বারবার সস্তাভাবে প্রেজেন্ট করতেছেন। অনেকেরই এরকম প্রশ্ন মাথায় ঘুরতেছে, আমি জানি, কেননা আমি কয়েকদিন ধরেই এই ব্যাপারটা লক্ষ্য করতেছি। সোশ্যাল মিডিয়াতে অনেকেই মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন এই ব্যাপারে, অনেকেই তো আলোচনাও করেছেন। তবে আমি এটা অবজার্ভ করতেছিলাম, সবার কথা শুনতেছিলাম, কার কি মত, এবং দেখলাম যে অধিকাংশের কাছে এরকমটা মনে হচ্ছে যে শাকিব খান কোথাও গিয়ে অ্যাভেলেবল হয়ে যাচ্ছেন, যেটা তার উচিত না। শাকিব খান ভুল করতেছেন, কেরিয়ারের এমন একটা পর্যায়ে এসে তিনি তার যে ব্র্যান্ড ভ্যালু সেটাকে কমিয়ে ফেলতেছেন এইভাবে সবার সামনে হুটহাট করে চলে এসে। তার পাশে হঠাৎ করে এত নায়িকা যাদের হচ্ছে কোনো তেমন কোনো ফেস ভ্যালু নাই, তারাও চলে আসতেছে, একটু বেশি বেশি হয়ে যাচ্ছে কেমন যেন, তাই না? তো এ ব্যাপারে অনেকের অনেক মিশ্র প্রতিক্রিয়া থাকলেও আমি একজন ভক্ত হিসেবে, যেহেতু শাকিব খানকে নিয়ে আমি অনেক কথা বলি, তো আমার মতামতটা কি দেখুন, আমি একজন শাকিব ভক্ত প্লাস সিনেমা প্রেমী হিসেবে একটু অন্যভাবে দেখতেছি ব্যাপারটাকে। অনেকেই ভাবতে পারেন যে ব্র্যান্ড ভ্যালু কমে যাচ্ছে, অনেকেই ভাবতে পারেন ডাল ভাত হয়ে যাচ্ছে শাকিব খান, কিন্তু আমি বিশ্বাস করি যে শাকিব খান এতটাই ইম্যাচিউর না। অ্যাটলিস্ট একজন হিরো হিসেবে, একজন মেগাস্টার কখনো এতটা ইম্যাচিউর হইতে পারে না, কেননা তার একটা লম্বা জার্নি আছে, সে অনেক কিছু শিখে আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছে। দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর তিনি কিন্তু একটা লম্বা জার্নির পরে আজকের এই অবস্থানে, কাজেই তার ভুল এত সহজে হতে পারে না। সিম্পল এই ব্যাপারগুলো তিনি খুব ভালোভাবেই বোঝেন এবং জানেন। আপনারা একটু বলিউডের শাহরুখ সালমানদের দিকে তাকান। এখন অনেকে হয়তো বলবেন যে দেখেন শাহরুখ সালমানরা কিন্তু এত বেশি মাতামাতি করে না, শাহরুখ সালমানরা কিন্তু তাদের গায়ে লোগো লাগিয়ে এইভাবে সামনে আসে না হুটহাট করে। তারা যখন আসে হয়তো খুব ফর্মালি অথবা খুব সুন্দর সুন্দর স্পিচ দিচ্ছে, সেটা সেটা ছয় মাসে একদিন অথবা যদি প্রতিদিনও হয়, সেটা একটা অন্যরকম আবহ ক্রিয়েট করে, যেটা শাকিব খান পারতেছে না। আপনাদের কাছে এরকম মনে হতে পারে। শাহরুখ সালমানরা আরও অনেক আগেই এই পথে চলে এসেছে, যেই পথে শাকিব খান অনেক দেরিতে আসলো। ইভেন শাহরুখ সালমানের কেরিয়ারও তো অনেক লম্বা, শাকিব খান তো তাদের থেকে জুনিয়র, তো সেই তুলনায় ঠিকঠাক আছে, পরে আসে নাই। শাকিব খান এখন আসছে, এইটাই তার জন্য পারফেক্ট। শাহরুখ খান যখন প্রথমবারের মতো তার আইপিএল এর টিম লঞ্চ করলো, ওই সময় শাহরুখ খান ওই আইপিএল এর টিম প্রমোশন করার জন্য কি না করেছেন। এখন কি অতটা অ্যাক্টিভিটিস আছে? না, কারণ এখন তিনি তার ওই আইপিএল এর যে টিম সেটার একটা আলাদাই ব্র্যান্ড ভ্যালু মেক করে ফেলেছেন, সবার মধ্যে ওইটা ছড়িয়ে গেছে। এখন শাহরুখ খানের ওইটা নিয়ে অত বেশি মাতামাতির কিছু নাই। খেলা আসলে ওই সময় একটু একটু শাহরুখ খানের দেখা মিলে, আবার অনেক সময় শাহরুখ খানকে পুরো সিজন জুড়ে দেখাও যায় না। কিন্তু শুরুর দিকের কথা যদি চিন্তা করেন, একবার ভেবে দেখেন শাহরুখ খান কি না করেছে। শাহরুখ খান ওই আইপিএল এর জন্য আলাদা থিম সং ছিল, সেটাতে নেচেছে শাহরুখ খান। এছাড়া সবসময় আইপিএলে যখনই আইপিএল এর মৌসুম শুরু হতো, পুরো মৌসুম জুড়ে আইপিএল এর ওই কেকেআরকে প্রমোট করতো। ইয়েস, তিনি কিন্তু সবসময় লোগোওয়ালা জার্সিগুলো পরতো, মাঠে যেত, অ্যাড করতো, বিভিন্নভাবে আইপিএলের কে কে আরকে উজ্জীবিত করতো, সম্পূর্ণ টিমকে একদম টিমের কাছে গিয়ে বিভিন্ন ফটো সেশন থেকে শুরু করে কি না করেছে, ইভেন এখনও করে, কিন্তু সেইটা সীমিত আকারে। ইয়েস, শুরুর দিকে যেরকমভাবে প্রমোট করেছে নিজের আইপিএল টিমকে, সেভাবে কিন্তু এখন আর তাকে ওইটা করতে দেখা যায় না। আর সালমান খানের দিকে তাকালে দেখবেন যে সালমান খান এখনও অনেক অনেক এরকম বলিউডের নাম করা বা নাম ছাড়া বিভিন্ন তারকা মডেলদের সাথে কিন্তু হাজির হয় বিভিন্ন অনুষ্ঠানে, বিশেষ করে বিগ বস অনুষ্ঠানটাতে। সালমান খানের ফেস ভ্যালু কতটা কমে গেছে? কমেছে না, কমে নাই। কারণ দেখেন, সালমান, শাহরুখ অথবা শাকিব খান, এরা আসলে একটা ব্র্যান্ড, অলরেডি একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ড হয়ে গেছে। সেই ব্র্যান্ডের ভ্যালু কখনো কমবে না, অ্যাটলিস্ট তাদের জীবদ্দশায় তো কমবেই না, বরঞ্চ বাড়তে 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 একটা সময় লিজেন্ডারি একটা পর্যায়ে গিয়ে পৌঁছায়, যেটা অলরেডি শাহরুখ সালমানের ক্ষেত্রে তো পৌঁছিয়ে গেছে, তারা তো এখন গ্লোবালি অনেক জনপ্রিয়, শাকিব খানও সেই পথেই আগাচ্ছে। তারপরেও যদি আপনার কাছে মনে হয় যে ইয়েস কমে যাচ্ছে ব্র্যান্ড ভ্যালু, আমার কাছে তো এরকমই মনে হচ্ছে, আমি তো শাকিব খানকে এর আগে দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকতাম, কখন শাকিব খান একটু আসবেন, একটা স্ক্রিনে তাকে দেখা যাবে, আমি তাকে দেখব। এখন তো প্রতিদিনই দেখি, এখন তো অতটা আগের মতো ফিল আসতেছে না। তাদের উদ্দেশ্যে বলবো যে একটু অপেক্ষা করেন, প্ল্যান আছে, নতুন নতুন কিছু একটা শুরু করেছে, সেখানে একটু অ্যাক্টিভ থাকতেই হবে, তা না থাকলে ওইখানে সে ফেল করবে। সে ফেল কেন করবে? সে ফেল না করুক এই কামনা করি, ভালো করুক। এবং পরবর্তীতে শাহরুখ সালমানরা যেভাবে তাদের অ্যাক্টিভিটি কমিয়ে এনেছে, সিনেমার দিকেই তারা বেশি ফোকাস করেছে। এবং দেখবেন যে শাহরুখ সালমানরা না বছরে এখন একটা করে বা দুইটা করে মুভি করে, মুভিগুলোর মানসম্মত হয়, ওয়ার্ল্ড ওয়াইড রিলিজের জন্য উপযুক্ত থাকে। মুভিগুলো আসলে মানুষের চোখের ঘুম হারাম হয়ে যায়, দর্শকের মধ্যে আলাদা একটা আকর্ষণ তৈরি হয় যে এতদিন পর শাহরুখকে বড় পর্দায় দেখব, সালমানকে দেখব। ইভেন তারা এই সময়টার মধ্যে অনেক রিসার্চ করে, অনেক বুঝে শুনে সিনেমার গল্প পিক করে, সিনেমার সব কিছু ওভারঅল একদম প্রোডাকশন হাউস থেকে শুরু করে বাজেট টাজেট সংক্রান্ত সমস্ত কিছু অবজার্ভ করে ভালোভাবে বুঝে শুনে তারপরে কিন্তু সিনেমা হলে তাদের সিনেমা নিয়ে আসে। তো শাকিব খানের ক্ষেত্রেও কিন্তু সেই ইতিবাচক দিকটা আপাতত আমরা দেখতে পাচ্ছি। আশা করছি ভবিষ্যতে এই ব্যাপারটা একদম হুবহু শাহরুখ সালমানদের মতোই হয়ে যাবে। ইন ফিউচার শাকিব খানকে আপনি হয়তো বা এক থেকে দুইটা সিনেমায় দেখতে পারবেন। একটা বিজনেস শুরু করেছে সবেমাত্র, অবশ্যই তার এবং তার একটা টিম আছে, সেই টিমের একটা প্ল্যান আছে, প্ল্যান অনুযায়ী সব কিছু হচ্ছে। আপাতত অ্যাক্টিভিটি আপনি বেশি দেখতেছেন, বাট দুই দিন পরে দেখবেন যে অ্যাক্টিভিটিটা এত বেশি থাকবে না। এই যে এই যে সাবিলা নূর থেকে শুরু করে বিভিন্ন মডেল তারকা, অভিনেত্রী, এদের সাথে শাকিব খানকে আমরা হরহামেশা এখন সোশ্যাল মিডিয়াতে দেখতেছি আর ভাবতেছি শেষ, বেচারা গেল। কিন্তু না, ব্যাপারটা এরকম না। এদেরকে উজ্জীবিত করতেছে শাকিব খান নিজে উপস্থিত থেকে। আপাতত এই কার্যক্রমটা অব্যাহত রেখেছেন, কিন্তু আমি ড্যাম শিওর যে ভবিষ্যতে এরকমটা তিনি করবেন না। তবে হ্যাঁ, যদি এইটা কন্টিনিউ তিনি করতে থাকেন তাহলে কিন্তু এখানে নেতিবাচক বিষয় আছে, আমি কিন্তু এটাকে একেবারে উড়িয়ে দিচ্ছি না। তবে আমার বিশ্বাস যে শাকিব খানের এই ব্যাপারে জ্ঞান আছে। শাকিব খান আজকে একদিনে হয় নাই, নতুন নতুন একজন মানুষের অনেক ভুল হতে পারে, কিন্তু দীর্ঘ পঁচিশ বছর পর তার স্টারডম কিভাবে টিকিয়ে রাখতে হবে সেটা নিশ্চয়ই আমি আর আপনি শিখিয়ে দিব না। আপনার কাছে কি মনে হয় শাকিব খান কি এতটাই বোকা, এতটাই ইম্যাচিওর তার কেরিয়ার নিয়ে যে হচ্ছে শাকিব খান এখন অ্যাভেলেবল হয়ে যাবেন ডাল ভাতের মতো, এইভাবেই চলতে থাকবে বছরের পর বছর? নাকি আমি যেটা মনে করতেছি যে আমার কাছে যেটা মনে হয় যে হয়তো শাকিব খানের একটা প্ল্যান আছে, শুরুটা যেহেতু এখন করেছি আপাতত এরকম চলতে থাকুক, কিন্তু এটা চিরস্থায়ীভাবে আমি করব না। আমি একটা প্ল্যানের মাধ্যমে আস্তে আস্তে আমার অ্যাক্টিভিটি এদিক থেকে কমিয়ে সিনেমাতেই বেশি ফোকাস দিব। ভবিষ্যতে যেটা করব, উপর থেকে আমি কলকাঠি নাড়লাম, আমি যাদেরকে সেট করেছি তারা কাজ করলো, এরকমটা শাকিব খান ভাবতেছে বলে আমি মনে করি। তো আপনার মতামত কি এই ব্যাপারে অবশ্যই কমেন্টে জানাবেন।